নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ উনিশে জানুয়ারি রবিবার। আজকে আমি চলেছি জয়রামবাটি শ্রী রামকৃষ্ণ সারদা মঠ ও মিশন। জয়রামবাটিতে আমরা যে আশ্রমে যাই, আমার গুরুদেবের আশ্রম, ওনাকে সবাই এক নামে এক ডাকে চেনে, সদানন্দ মহারাজ। তো ওনার আশ্রমেই আজকে যাব। তো ওনার আশ্রমে কিছু বাচ্চা আছে, তারা অত্যন্ত প্রান্তিক পরিবার থেকে এসেছে, তাদের সমস্ত রকম দায়িত্ব গুরুদেব বহন করেন। তো আজকে আমরা যে বন্ধুরা আছি, আমরা সবাই মিলে আলোচনা করে একটা ঠিক করেছি যে বাচ্চাদের একটু রোজকার যা ওরা খায়, রোজকার মেনু থেকে একটু অন্যরকম কিছু আমরা বাচ্চাদেরকে খাওয়াবো। এখন সকাল পাঁচটা পঁয়ত্রিশ বাজে, আমি চলেছি বাস স্ট্যান্ডের দিকে। এটা মেট্রো স্টেশন এরিয়া। আর আমি যখন বাড়িতে বেরিয়েছি তখন ঠিক সাড়ে পাঁচটা বাজে। আমার বাড়ির দিকটা একেবারে এইরকম ঘুরঘুট্টি অন্ধকার। এত অন্ধকার থাকতে বেরোনোর একটাই কারণ যে আশ্রমে গুরুদেব আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবেন, উনি সকাল দশটার মধ্যে একটি কাজে চলে যাবেন। তো আমরা এত দূর থেকে যাব, এমনি অন্যান্য ব্যবস্থা সব করা থাকবে, কিন্তু গুরুদেবের সাথে দেখা হবে না, সেই জন্য আমরা ঠিক করেছি যে না, যেভাবেই হোক আমরা দশটার মধ্যে জয়রামবাটি পৌঁছাবো। তা সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। যাই হোক, বাস স্ট্যান্ডে এসেও পড়েছি, আর বাসটাও সঙ্গে সঙ্গে এসে গেছে।
আমার যাত্রা শুরুটা খুব সুন্দর হলো। বাস স্ট্যান্ডে ঢোকার আগেই বাস এসে গেছে। ড্রাইভারকে একটু হাতটা নাড়াতে বাসটা দাঁড়ালো, বাসে উঠে পড়লাম। এখন আমি দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি। জয় মা, জয় মা। আমি যাচ্ছি আমার গুরুদেবের আশ্রমে। জয় মা, জয় মা, জয় মা।
আমি পৌঁছে গেছি কোনা হাই রোড। এখানে বেশ সকালে আলোটা ফুটে গেছে। বাড়ির থেকে যখন বেরিয়েছিল একদম ঘোর অন্ধকার ছিল, এখন একদম পরিষ্কার আলো দেখা যাচ্ছে। তবে দোকানপাট সেরকম খোলেনি, দু চারজন মানুষ বেরিয়েছে, দু একটা ফুলের দোকান খুলেছে। এখানটাই আমি অপেক্ষা করছি। এখন বাজে এই ছটা পনেরো। তো বন্ধুদের সব ফোন করা করা হলো, তো ওরা সব আসছে, রাস্তায় আছে। সাড়ে ছটার মধ্যে আমরা এখান থেকে স্টার্ট করব। তাই আমি এখানটায় একটু ঘোরাঘুরি করছি। তা দেখলাম কোনো দোকানই খোলেনি, একটু ফুলের দোকান খুলেছে, তাই কয়েকটা মালা নিয়ে নিলাম ঠাকুরের জন্য। ভেবেছিলাম মিষ্টিও নেবো, কিন্তু মিষ্টির দোকানও খোলেনি। আমার বন্ধুদের আপনারা চেনেন, দুর্গাপুজোর সময় যে রামনগরে বাচ্চাদের পুজোর জামা কাপড় দিতে গিয়েছিলাম, সেই গ্রুপের আমরা সবাই মিলে যাচ্ছি জয়রামবাটি বাচ্চাদেরকে বালক ভোজনে অংশগ্রহণ করব বলে। আমরা গুরুদেবের আশ্রমে পৌঁছে গেছি, ঠাকুর ঘরে প্রণাম করাও হয়ে গেছে। আমরা ঠিক পৌনে দশটার সময় আশ্রমে পৌঁছে গেছি। গুরুদেবের গাড়িও বাইরে দাঁড়িয়ে রয়েছে।
উনিও আমাদেরকে আরেকটু সময় দিলেন, যেহেতু আমাদের চার চারটে গাড়ি আসছিলো। প্রথম গাড়িটা আমাদের প্রদীপ স্যার এসে, প্রদীপ স্যার আমাকে নিয়ে এসেছেন। তো এত উদ্বেগ নিয়ে এসেছে তো তাই জন্য এসে গুরুদেবের সাথে দেখা হতে সবার মুখে খুব হাসি।
নাচতে হবে,
হ্যাঁ হ্যাঁ।
এই নাচ ও দেখছে, তার মাস্টার বলতে আমার বাড়ি চাইলো।
হুম, যাক, আমরা আমরা এসে খুব আনন্দিত, খুব ভালো লেগেছে। আর আপনি, আমরা তো ভাবছি যে জ্যামে পড়ে গেলেই আটকে যাবো, আরামবাগের জ্যাম।
হ্যাঁ
আপনার দর্শন পেলো সবাই, এটাই খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
নাহলে উনি বেরিয়ে যাচ্ছেন
উনি তো উনি তো বোধহয় কোথাও বেরিয়ে যাচ্ছেন তো,
হ্যাঁ বেরিয়ে যেতে
হ্যাঁ।
উনি তো গেছেন রেডি,
হবে, কেন বলো?
ভান্ডারায়
বেরিয়ে যাবে।
না, সবাই মিলে দর্শন পেলাম, এটাই।
কালও গেছি তো, কালো তো ব্যারাকপুর।
কাল
কালকেও
হ্যাঁ,
ব্যারাকপুরে ছিলেন?
কালকেও গেছিলেন
ও তুমিও তো গিয়েছিলে ব্যারাকপুরে।
সেই রিভারসাইড, কালকে রিভারসাইড রোডে ছিলাম, প্রায় দেড়শো সাধু গেছে।
আমিও তো ব্যারাকপুরেই ছিলাম কালকে। ও
ওই এতে ওই আশ্রমটা, এই যেটা দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর, ও কৃষ্ণ গান্ধীঘাট।
কৃষ্ণময় না না কৃষ্ণমন্দির আশ্রম, এই গান্ধীঘাটের কাছে।
বিবেকানন্দ মিশন।
আমাদের কাছে জয়রামবাটি দু তারিখে ভান্ডার, হ্যাঁ না মার্চ, ঠাকুর জন্মদিনের পরের পরদিন।
এখানটা এখানটায় সোনামণি ছায়া।
ও বাবা, একশো মতো সাধু হয়ে যাবে। আর কাকে বলবে? এইখানে আমরা একটা বছর একটা ভান্ডার দেওয়া হয় মানে সাধুদের সব মানুষের দর্শন করতে আসার খুব ইচ্ছা, সবাই আসে, বছর একবার করি আমরা। এবার আবার করতে হবে।
আমাদের গুরুদেব ভীষণ ব্যস্ত মানুষ, ওনার ওই অল্প সময়ের মধ্যে থেকেও আমাদেরকে বেশ ওরা কিছু না হলেও কুড়ি পঁচিশ মিনিট আমাদেরকে উনি সময় দিয়েছেন। তারপরে ওনার আশ্রমে দোসরা মার্চ সাধু ভাণ্ডারা আছে, সেই সাধু ভাণ্ডারার আয়োজনে উনিও ব্যস্ত এবং আমাদের সবাইকে ওখানে যেতে বলেছেন, ভাণ্ডারায় অংশগ্রহণ করতে বলেছেন। সেটা কতটা কি পারবো বলতে পারছি না, তবে উনি সমস্ত বুঝিয়ে বলছেন। ওনার ওই আশ্রমে সাধু ভাণ্ডারার দিন সন্ধ্যেবেলায় পদ্মপলাশ ওনার আশ্রমে গান করতে আসবেন, সেটাও জানালেন। আরেকটা আনন্দের খবর জানালেন যে ওনার আশ্রমে একটা ডিগ্রি কলেজ হচ্ছে, বিএড কলেজ আছে, পিটিটিআই আছে, এবার ডিগ্রি কলেজও স্যাংশন হয়ে গেছে, সম্ভবত দু হাজার ছাব্বিশ সাল থেকে সেখানে পড়াশোনা শুরু হবে। তো সেই সব কথা উনি বললেন। এই বাচ্চাদেরকে কি খাওয়ানো হবে সেটা গুরুদেবকে আগে থেকে ফোন করে বলে দিলে উনি সব আয়োজন করে রাখেন। তো উনি আমাদেরকে সেটাই বলছেন যে উনি সমস্ত কিছু আয়োজন করে রেখেছে, আমাদের কোনো অসুবিধা হবে না। এই আমরা বাচ্চাদেরকে মাংস খাওয়াবো বলেছিলাম, তো ঠাকুরের রান্নাঘরে তো মাংসটা রান্না হবে না, সেই জন্য এখানে আলাদা করে মাংসটা রান্না করা হচ্ছে বাচ্চাদের জন্য। আর এই বাচ্চাদের রান্নাবাড়িগুলো চলছে। এর মধ্যে আমরা চলে এসেছি গুরুদেব প্রতিষ্ঠিত কালী মন্দিরের সামনে। বারান্দায় বসে আছেন কেশবদা আর ওনার নাতি, আমাদের কাজলদি দাঁড়িয়ে আছেন। এই যে দুটি মেয়ে, কেশবদার বড় মেয়ে আর ছোট মেয়ে। কেশবদা, কাজলদি, আমি, প্রদীপ স্যার, সুজাতাদি, আমরা দু হাজার নয় সাল থেকে একসঙ্গে কাজ করছি। এই যে সুজাতাদি, আর এই যে পেছনে নীল শার্ট পরা উনি কেশবদার বড় জামাই। আমরা খুব সীমিত ক্ষমতার মধ্যে খুব আন্তরিকতার সাথে কাজগুলো করি। এই সব বছরে দুদিন কি তিন দিন আমরা একটু সামাজিক কাজ করি, বিশেষ করে বাচ্চাদের জন্যই আমাদের কাজগুলো করা হয়। তা সেইটার উদ্দেশ্যেই তো এখানে জয়রামবাটিতে আসা। এই যে আমাদের প্রদীপ স্যার বেরিয়ে আসছেন, আর ওনার পেছনে যিনি, ইনি হচ্ছেন কেশবদার ছোটো জামাই। বারোটা বেজে গেছে, বাচ্চারা সব খাবার ঘরে চলে এসেছে। এই সবুজ শাড়ি পরা ইনি হচ্ছেন শর্মিলাদি, ওনারা আমাদের সঙ্গে বছর দুয়েক ধরে যুক্ত হয়েছেন। আর কাজল দিয়ে এই বাচ্চাদের জন্য একটা করে লেবু আর একটা করে কেকের আয়োজনটা বিশেষভাবে করেছেন, সেটাই বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এই সুজাতা দিয়েও দিয়েছেন, আমিও কয়েকজনকে দিয়েছি। প্রত্যেকে সমানভাবে প্রত্যেকেই বাচ্চাদের হাতে একটা করে লেবু দিয়েছে। ইনি হচ্ছেন দেবাশিসবাবুর বন্ধু, উনিও প্রত্যেক বছর আমাদের সাথে যুক্ত থাকেন। হ্যাঁ, আর দেবাশিসবাবু মানুষরা এমনই, উনি কখনোই নিজেকে সামনে আনেন না, উনি সব সময় পেছন থেকে আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। ওনার সাথে ওনার ভাগনাও এসেছে। আজকে বাচ্চাদের যা রান্নাবাড়ি হয়েছে সমস্ত খাবার দাবারগুলো ওপরে নিয়ে আসা হয়েছে। আজকে বাচ্চাদের মেনুতে রাখা হয়েছে ভাত, ডাল, একটা চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পায়েস, রসগোল্লা আর পান্তুয়া। এই আয়োজনটা আজকে গুরুদেব করেছেন। আমরা যেহেতু মাংস ভাত খাওয়াবো বলেছিলাম, মাংস মিষ্টি সমস্ত উনি কিনে একদম আয়োজন করে ব্যবস্থা করে রেখেছেন। বাচ্চারাও সব বসে পড়েছে, আশ্রমের লোকেরাই বাচ্চাদের পরিবেশন করে দিয়েছে। আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম কারো কিছু লাগবে কি না, কারণ বাচ্চারা অনেক সময় একটু সেকি ফিল করে তো, ওরা হয়তো চাইলো না বা মনে ইচ্ছা আর এক টুকরো মাংস খাবে, বলতে পারছে না, সেইটা আমরা ঘুরে ঘুরে দেখে এই আর একটু মাংস নেবে, আর একটু মিষ্টি নেবে, এরমভাবে ওদেরকে যাচাই করে খাওয়ানো। আর বাচ্চারাও ভীষণ খুশি হয়েছে, মাংসটা পেলে বাচ্চারা ভীষণ খুশি হয়, যার জন্য আমরা মাংস ভাতের আয়োজনটাই করেছি। এর আগে একবার খাইয়েছিলাম, সেবার ডিম ডিমের ঝোল ভাত খাইয়েছিলাম। এবছর বন্ধুরা মিলে বললো না, ওদেরকে একটু মাংস ভাতই খাওয়ানো হোক, তা সেই জন্য সেই আয়োজনেই আমরা এখানে এসেছি। এদের প্রত্যেকের জীবনেই কিছু বিশেষ দিন থাকে, যেমন ছেলে মেয়ের জন্মদিন, বিবাহবার্ষিকী, হ্যাঁ, এইসব নানান রকম অনুষ্ঠান থাকে। তা সেই অনুষ্ঠানে বাচ্চাদেরকে অনেকেই খাওয়ায়। কেউ কারো বাচ্চার জন্মদিনে এসে খাওয়াচ্ছে, কারোর কোনো মনোবাসনা পূর্ণ হয়েছে সেইটার জন্যও বাচ্চাদেরকে এখানে এসে খাওয়ায়। তা সেই আমাদের আমরা কোনো বিশেষ মানে কারোর জন্মদিন বা কিছুতে আসিনি, আমরা নিজেদের মতো করে এসেছি। কিন্তু এখানে যদি আপনি চান যে আপনার আপনার বাচ্চার জন্মদিনে কি আপনার বিবাহবার্ষিকীতে আপনি বাচ্চাদের খাওয়াবেন, সেটা গুরুদেবকে আগে থেকে ফোন করে বলে দিলে এবং কী খাওয়াবেন সেটাও বলে দিলে উনি সমস্ত আয়োজনটা করে রাখেন, আর বাচ্চারাও খুব খুশি হয়।
বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা দুপুরে বিশ্রামে গেছে। আমরাও খাওয়া দাওয়া করেছি, বাচ্চারা যা খেয়েছে আমরাও সেগুলোই খেয়েছি। এইবার এখানে আমরা সবাই একটু ঘোরাঘুরি করছি এবং বিশ্রামের জন্য গুরুদেব দুটো ঘর খুলে দিয়েছেন, মেয়েদের জন্য ঘর খুলে দিয়েছেন আলাদা, ছেলেদের জন্য ঘর খুলে দিয়েছেন। আর এই গুরুদেবের আশ্রমের সামনের এই অংশটাতেই গুরুদেবের এখানে যত রকম অনুষ্ঠান হয় এই অংশটাতেই এই অনুষ্ঠানটা হয়। আর এই যে দেখছেন ইনি দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন অশোক মণ্ডল। উনিও আমাদের সাথে এই দু তিন বছর ধরে যুক্ত হয়েছেন। উনিও খুব সহৃদয় মানুষ। আমাদের সমস্ত কাজে উনি আগের থেকেই বলে রাখেন যে আপনারা যদি কোনো প্রোগ্রাম করেন তাহলে একবার অন্তত আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার। তো এই বছর ওনাকে জানিয়েছি, উনি এসেছেন এবং খুব সহৃদয়তার সাথে আমাদের সঙ্গে রয়েছেন। আর এইবার এই যে আমরা মেয়েরা সব এক ঘরে বসে এবার একটু আড্ডা, আলোচনা, একটু কথাবার্তা হচ্ছে, এইসব করে একটু বিশ্রাম নিয়ে এবার আমরা ফিরে যাব। এসেছি ঠাকুর ঘরে প্রণাম করতে, ঠাকুর ঘরটা এখনও খোলেনি, চারটের সময় খোলে। তো এই বাইরে থেকেই ঠাকুর ঘরে প্রণাম করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
আর একজন মানুষের নাম না করলেই নয়, তিনি হচ্ছেন শ্রীমতী অনিতা কর। উনি দেবাশিসবাবুর পরিচিত। উনি প্রত্যেকবার আমাদের প্রত্যেক কাজেই দূর থেকে সাহায্যের হাত বাড়িয়ে নেন। উনি কখনো নিজে আসতে পারেন না, আসলে খুব ভালো হয়, আমাদেরও ভালো লাগবে, কিন্তু উনি নিজে উপস্থিত থাকতে পারেন না, কিন্তু উনি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আর হচ্ছে প্রিয়া চক্রবর্তী, ও বাচ্চাদের জন্য ফুটবল পাঠিয়েছে। দেখুন, বাচ্চাদের শুধু শরীরের বিকাশ হলেই তো হলো না, মনের বিকাশটাও খুব প্রয়োজন। তাই এখানে বাচ্চাদের জন্য চারখানা ফুটবল কিনে পাঠিয়েছে, সেইটাই বাচ্চাদের হাতে দেওয়া হয়েছে। তারা এখন ওই ফুটবল নিয়ে খেলা করছে, সেই ভিডিওটাও আমি করেছি। তবে সারাটা দিন আমাদের ভীষণই ভালো কাটলো, বাচ্চাদের সঙ্গে আনন্দ করে কাটলো। বাচ্চারাও দিনের শেষে ফুটবলটা পেয়ে ওরা সব খেয়ে দিয়ে বিশ্রাম করতে গিয়েছিলো। ওদের চারটের সময় মাঠে আসার কথা, তিনটের মধ্যেই মাঠে চলে এসেছে ফুটবল পাবে বলে। তো এসে ওরাও খেলা, তখনই খেলা শুরু করে দিয়েছে।
আজকের দিনটা আমাদের সকাল থেকে ভীষণ ভালো কাটলো। সকাল থেকে যাত্রাপথে কোনো রকম অসুবিধা হয়নি, রাস্তায় কোনো জ্যামজট পাইনি, গুরুদেবের দর্শনটাও হয়েছে। আর বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে। কিছু কিছু আনন্দ আছে যেগুলো তো পয়সা দিয়ে কেনা যায় না। এই যে বাচ্চাদের যে অমলিন হাসি, ওদের যে এই আনন্দটা, এটাই আমাদেরকে বিশেষ করে আনন্দ দিয়েছে। তা আমরা এবার গুরুদেবের আশ্রম থেকে বেরিয়ে জয়রামবাটি সারদা মায়ের মাতৃমন্দিরে এসেছি। আজ এই মাতৃমন্দিরে উল্লেখযোগ্যভাবে ভিড়, রবিবার, শীতকালে রবিবার তো প্রচণ্ড ভিড় হয়েছে।
আর আমার কৃতজ্ঞতা আমি কিভাবে জানাবো আমি জানি না। এই প্রদীপ স্যার আর সুজাতা দি ওনারা সব সময় আমাকে আগলে রাখেন। স্যার তো আমাকে ছোট বোনের মতো করে আমার যাতে সব ব্যাপারে সুবিধা হয়, আমার যাতে কোনো অসুবিধা না হয়, সেইটা ওনারা ভীষণভাবে খেয়াল রাখেন। স্যারই আমাকে বলেছিলেন যে আপনি আমার গাড়িতেই যাবেন, আপনার একার জন্য নিজের গাড়ি নিতে হবে না। সেই ওনাদের গাড়িতে করেই আমি গেছি। আবার ফেরার সময় আমি যাতে সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে পারি সেই জন্য দেবাশিসবাবুর গাড়িতে ব্যবস্থা করে দেওয়া। সুজাতা দি নিজে বাড়ির থেকে বেরিয়ে এসে আমাকে দেবাশিসবাবুর গাড়িতে বসিয়ে দিয়ে তবে ওনারা নিশ্চিন্ত হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।